CHANNEL GREEN VIEW পক্ষ থেকে সকলকে সুপ্রভাত। আজ এপ্রিল মাসের 30 তারিখ। অনেকের ড্রাগন গাছে ফুল হয়েছে আরও 15 দিন পূর্বেই, আবার অনেকের গাছে এখনও ফুল হয়নি। গত বছর মে মাসে আমার বাগানে ফুল এসেছিল, এবার একটু আগেই ফুল এসে গেছে। এটা নির্ভর করে আবহাওয়ার উপর, অনুকূল পরিবেশের উপর। তীব্র তাপদাহে, তীব্র গরমে ফুল একটু দেরি করে বের হয়। যাই হোক, নানা কারণে ফুল কারো একটু আগে হয়, কারো একটু দেরিতে হয়, তবে ব্যাপক আকারে ফুল আসবে মে মাসের 15 তারিখের পর থেকে। সকলের বাগানেই ফুল কম বেশি আসতে শুরু করবে। আমি গত বছর আমার অনেকগুলি ড্রাগন গাছের ছোপ আছে। আমি গত বছর এখান থেকে 20 কেজি ড্রাগন ফল আমি আহরণ করেছিলাম। দেখুন বন্ধুরা, এই গাছের পরিচর্যা সম্পর্কে বলতে হয়, মাটি সম্পর্কে কিছু বলতে হয়। মাটি, এই গাছ যারা রোপণ করবেন, মাটি সর্বোচ্চ 1 ফুট গভীরতা হতে হবে, 1 ফুটের বেশি প্রয়োজন নেই। আর মাটি হতে হবে জৈব সার সমৃদ্ধ, গোবর সার এই ক্ষেত্রে একটি উপযুক্ত মিডিয়া হতে পারে। 40% গোবর এবং 60% মাটি দিয়ে খুব সহজেই আপনারা এই গাছ রোপণ, পরিচর্যা এবং ফল আহরণ করতে পারেন। বাজারে যে ড্রাগন ফল দেখা যায়, সেখানে অনেক কিছুই রাসায়নিক সার, কীটনাশক, হরমোন ইত্যাদি প্রয়োগ করে অনেক বড় আকারের এবং মনোলোভা রং বেরঙের ড্রাগন ফল পাওয়া যায়, কিন্তু সেইগুলি জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হিসেবে চিহ্নিত হচ্ছে। তাই যাদের সুযোগ আছে, যাদের আঙিনা আছে, যাদের ছাদে এই গাছ করার সুযোগ আছে, তারা আপনারা খুব সহজে একটি ডাল লাগালেই সে ডালটি থেকে গাছ হবে। এই যে একটি ডাল দেখছেন, এই ডালটি এখান থেকে কেটে এখানে কেটে লাগিয়ে দিলেই গাছ হবে। আবার এই ডালটির এখান থেকে যদি কাটেন, এই জায়গা থেকে কেটে দিলে, কেটে এইখান থেকে এইভাবে কেটে ওর যে শিরা আছে, শক্ত শিরা, ভিতরে একটি শক্ত শিরা আছে, শক্ত অংশ, ওইটা বের করে দিয়ে আপনি লাগিয়ে দেবেন, 2 ইঞ্চি মাটির ভিতরে লাগিয়ে দেবেন। গাছটি দেখবেন খুব সহজেই শিকড় বেরিয়ে গাছটি গ্রো করতে শুরু করেছে। সুতরাং এই গাছ কঠিন কিছু নয়, খুবই সহজ। আপনারা যারা আমার এই চ্যানেলে দেখছেন, কিছু কিছু ফুল এসেছে, দেখুন এই যে একটি ফুল এসেছে। এখানে দেখুন, এই যে একটি ফুল এসেছে, এই যে একটি ফুল এসেছে। এভাবে আপনারা খুব সামান্য পরিচর্যায়, সামান্য শ্রমে আপনারা এই গাছ রোপণ করে এর থেকে আপনারা বিষমুক্ত ড্রাগন ফল আপনাদের সন্তানদের হাতে তুলে দিতে পারেন। এই বিষয়ে যদি আপনাদের জানার কিছু থাকে, আপনাদের মন্তব্য থাকে, আপনাদের পরামর্শ থাকে, অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উত্তর অবশ্যই দিব। এই গাছে কীভাবে পোকা নিরোধ করা হয়, পোকামাকড়, ছত্রাকনাশক কীভাবে প্রয়োগ করা হয়, এই গাছের একটি সমস্যা আছে, গাছের পচন, গোড়ায় পচন ধরে, গাছের উপরেও এই ডগায় পচন ধরতে পারে। কেন পচন ধরে, তার জন্য কি করতে হবে, সব কিছুই আপনাদের আমি জানিয়ে দেব। আপনারা কমেন্ট বক্সে আপনাদের জিজ্ঞাসা জানাতে পারেন, অবশ্যই আমি আপনাদের জিজ্ঞাসার জবাব দেব। দেখুন, এই যে দূরে দেখা যাচ্ছে একটি ফুল, এটা আমি আপনাদেরকে দেখাইনি, এবার ফুল আসছে। দেখুন, গাছের মাটিতে কিছু এরকম নাড়া বা বন শুকনো দিতে পারেন। এই ছোট ছোট গাছ জন্মেছে মাটিতে, দেখুন এই ড্রামটির অর্ধেক মাটিতে আমি গাছ রোপণ করেছি। এই যে গাছগুলো, এই যে এক ধরনের ছোট ছোট গাছ হয়েছে, এগুলো আমি তুলিনি, কারণ এই গাছগুলো তীব্র গরমে মাটিকে ঠান্ডা রাখে এবং গাছের স্বাভাবিক বৃদ্ধিকে অব্যাহত রাখে।
বর্ষা যখন শুরু হবে তখন আমি এই সমস্ত গাছ এবং এই যে নাড়া বা বন, এই যে মালচিং দেখতে পাচ্ছেন, এটা আমি তুলে ফেলব, তুলে রেখে দেব। কারণ বর্ষায় যদি এইভাবে মালচিং করা থাকে বা গোড়ায় এইভাবে গাছের গোড়ায় এইভাবে যদি অন্যান্য গাছ থাকে, তাহলে মাটি সবসময় ভিজা থাকবে, স্যাঁতসেঁতে থাকবে, তাহলে গাছের পচন ধরতে পারে এবং পচন ধরেও অনেক সময় গাছে ক্ষতি হয়। এই কারণে আমি বর্ষার শুরুতে, বর্ষার ঠিক পূর্ব মুহূর্তে আমি ওগুলো তুলে ফেলব। দেখতে পাচ্ছেন ড্রাগন ফল। আমার প্রথম ড্রাগন ফল হয়েছিল 1.5 বছর পরে। তখন অনেকের অনেক ফেসবুকে অনেক হতাশার কথা শুনেছি, ড্রাগন গাছ এটা ভুয়া, এই জন্য ফল হয় না, ওটা উন্নত জাত, এই জন্য ওটাই ফল হয়। এইসব কথায় আপনারা কান দেবেন না। প্রত্যেকটি ড্রাগন গাছে ফল হবে, কারোর 1 বছর, 1.5 বছর, 2 বছর, 2 বছর পরে অবশ্যই প্রত্যেকটি গাছে ফল হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা মাটি অবশ্যই জৈব সার সমৃদ্ধ মাটি আপনারা ব্যবহার করবেন, তাহলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। CHANNEL GREEN VIEW-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।